হ্যালো গাইস, আমি চলে এসেছি। তোমরা আমাকে লাইভে প্রচুর রিকোয়েস্ট করেছো, তোমাদের রিকোয়েস্টগুলো আমি রাখতে পারিনি, কারণ অন লাইভে সব রিকোয়েস্ট তো রাখা যায় না। তো ওই জন্য আমি চলে এসেছি তোমাদের সাথে কিছু কথা বলতে, আড্ডা দিতে। তো চলো, আমি এখন ড্রেসটা চেঞ্জ করব। তো একটু ভাবলাম তোমাদের সাথে আড্ডা দিয়ে নিই। তো আজকের আমার লাইভের লুকটা তো এমন ছিল, সবাই অনেকেই পছন্দ করেছো। আবার কেউ কেউ বলেছো, বৌদি আজকে একটু লুকটা অন্যরকম মানে করেছো। তো আমি বললাম, হ্যাঁ, আমি অন্যরকম করেছি। তো আমার এই লুকটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে। তোমাদের ভালোবাসায় তো নিউ নিউ লুক নিয়ে আসবো, তোমরা যত ভালোবাসবে ততই তো নিউ নিউ লুক পাবো, কি বলো? আর আমার এই লুকটা কেন জানি না আমাকে একদম মার কাটারি লাগছে, আমি নিজেই ফিদা হয়ে যাচ্ছি আমার উপরে। থু থু বলতে নেই, নিজের নজর নিজেকে লেগে যাবে। অনেকে বলবে, কত ঢং, কত জানি সুন্দর। যে যা বলুক কে বলুক কে, তাতে আমার কোনো যায় আসে না। কারণ কি, আমার এই লুকটা না প্রচণ্ড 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 ভালো লাগছে, জানি না কেন, একদম যাকে বলে মার কাটারি। আর তোমাদের দাদাভাই ঘুমিয়ে আছে, তোমাদের দাদাভাই শরীরটা ভালো না, বুঝলে? যদি আমাকে এই লুকটাতে দেখতো না, আজকে আমাকে ছাড়তোই না। আর এমনি তো ছাড়বে না, আমি জানি আজকে, কারণ কি সবাই মানে ভোর রাতে না, কি বলবো, ঠান্ডার দিনে একটু অন্য রকমের টেম্পারেচার থাকে শরীরে, এটা বলতে নেই, আমার দেওররা জানে, ঠিক আছে? আর আমার এখানে প্রচুর প্রচুর দেওর আছে যে আমাকে এত ভালোবাসা দেয় আর এত রিকোয়েস্ট করে। তো তাদের রিকোয়েস্টগুলো একটু নটি নটি টাইপের তো রিকোয়েস্টগুলো, তো আমি অন লাইভে রাখতে পারি না, ওই জন্য চলে এসেছি আমি রিকোয়েস্টগুলো রাখার জন্য। তো আজকে আমাকে নেই নাভেলি দুলহন লাগছে তো, দেখো তো, লাগছে তো আমাকে নেই নাভেলি দুলহন। কেউ কেউ তো বলছে আমার সাথে নাকি সোহাগরাত করবে, কেউ কেউ বলছিল লাইভে আমাকে নাকি আজকে বাসর রাতে মেকআপের মতন সুন্দর লাগছে দেখতে, মনে হচ্ছে না তাদের মনে হচ্ছিল, মানে আমার দেওরগুলোর মনে হচ্ছিল যে নাকি আমি আজকে বাসর রাত করতে যাব, এতই ভালো লাগছে। তো thank you, thank you, thank you এত সুন্দর সুন্দর আমাকে কমেন্ট করার জন্য, আর লাইভে আমাকে এত সুন্দর সুন্দর কমেন্ট করে সাপোর্ট করার জন্য। তো তোমাদের সাপোর্ট পেয়ে আমি আজকে বিশাল লাইভে খুশি ছিলাম, তো ওই জন্য ভাবলাম একটা ছোট্ট ভিডিও বানিয়ে নিই তোমাদের সাথে। তো তোমাদের প্রচুর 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 রিকোয়েস্ট, সেই রিকোয়েস্টটা আমি রাখতে চলে এসেছি লাইভে। তো লাইভে না, সরি, ভিডিওতে, ঠিক আছে? সবসময় লাইভ লাইভ করি তো, তো আমার জীবনটা লাইভে হয়ে গেছে, বুঝলে? তো ম্যানেজ করে নেবে, একটু ভুল হয়ে গেল, যাই হোক। তো চলো, আমি ড্রেসটা চেঞ্জ করে নেবো। তো আমার লুকটা কিছুটা এমন ছিল, তোমরা দেখতেই পাচ্ছ। আর এটা আমার মঙ্গলসূত্র, কেমন লাগছে বলো? মঙ্গলসূত্রটা আমার পছন্দ হয়েছে, প্রচুর প্রচুর পছন্দ হয়েছে। তো চলো, মঙ্গলসূত্রটা এখন আমি খুলবো, ঠিক আছে?
ও সরি, মঙ্গলসূত্রটা তো পরে খুলতে হবে, আগে তো মাথার কাপড়টা খুলতে দাও। এই যে মাথার কাপড়টা খুললাম। এমন একটা, আজকে কিছু সাজগোজ করিনি, জাস্ট চুলটাকে টেনে উপর দিকে তুলেছি। আর একটা এই যে ডানটা থাকে না, ডানটা, লাঠিটা, এই যে ডান লাঠিটা দেখতে পাচ্ছ? লাঠিটা আগের দিকে গোল, পিছন দিকে ডানটা এখন দেখতে পাচ্ছ? এটাকে ঘষ করে ঢুকিয়ে দিয়েছি ডানটাটাকে, আর চলে এসেছি লাইভে। তো চলো আমি এখন চেঞ্জ করব, আর এই মঙ্গলসূত্রটা খুলে রাখবো। আর এটা আমি সবসময় ইউজ করার জন্য এনেছি, সবসময় ইউজ করব। তো আগে আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপর আবার পরে নেবো, ঠিক আছে? তো চল, আর এই নাকেরটা, এটা তো আমি রিয়েলস পরবো, এটা কী বলবো, এটা ফলস, ঠিক আছে? তো তোমাদেরকে তো বলেছি নাকের আমি নতুন বানা করব, মানে বানাবো, বানিয়ে পরবো। এটা জাস্ট এমনি স্টাইলের জন্য। আমার এখানে নাকের পরতে প্রচণ্ড ভালো লাগে। তোমাদের দাদাভাই বলছে না, এখানে নাকেরটা চামড়াটা তো হেভি মোটা থাকে, তুমি যেখানে পরবে বলছো, হ্যাঁ, তো তাহলে তো অনেক প্রচণ্ড ব্যথা পাবে। আমি বলছি ব্যথা পেলে পাবো, সব ফুটোতেই ঢোকাতেই তো ব্যথা হয়। তো প্রথম প্রথম সব জায়গায় ঢোকাতে ব্যথা হয়, তো আমি একটু ব্যথাটা সহ্য করে নেবো, পরে দিয়ে তো আরাম পাবো, তাই না? আর দেখতেও সুন্দর লাগবে, তাই না বলো? সব ফোঁটাতে ঢোকাতেই ব্যথা হয়। তো যেরকম কান ফোঁটাতে ব্যথা হয়, তারপরে যে নাকের ফোঁটাতে ব্যথা হয়, তো এই ফোঁটাতে তো ঢোকাতে গেলেও ব্যথা হবে, হবেই নিশ্চয়ই। তো পরে দিয়ে তো মার কাটারি লাগবে না, কি বলো বন্ধুরা? তো চলো আমি ড্রেসটা চেঞ্জ করে নিচ্ছি বন্ধুরা, তারপরে দিয়ে গিয়ে একটু রিল্যাক্সভাবে ঘুমাবো, বুঝলে? তো তোমাদের সব রিকোয়েস্ট আমি রাখতে চেষ্টা করব। তো অন লাইভে রিকোয়েস্ট করলে রাখতে পারি না ডিয়ার বন্ধুরা, তোমরা একটু বুঝতে চেষ্টা করো। অনেকে বলছিলে না টেটো টেটো টেটো, এই যে আমার টেটো, ঠিক আছে, টেটো, এটা হচ্ছে আমার টেটো। আর একটা গোতাবো এখানে, প্রচণ্ড গোতায় তো ওই জন্য ভালো লাগে না, বুঝলে? প্রচণ্ড গোতায় ওরা। টেটো যারা আঁকে না তারা প্রচণ্ড গুতাতে পছন্দ করে, একটা জায়গার মধ্যে 200 বার গুতায়, ওই জন্য ভালো লাগে না, খালি গুতাগুতি ওদের, কি বলবো বলো। চলো আমি ড্রেসটা চেঞ্জ করে নিই, তোমরা দেখতে থাকো ভিডিওটা। তো ড্রেসটা চেঞ্জ করে নিই। আর আজকের এই যে ব্লাউজটা ছিল, ব্লাউজটা জানো তো খুব পুরানা ব্লাউজ, আমার কিন্তু পছন্দ, হেভি পছন্দ আমার ব্লাউজটা। তো চলো আমি একটা নাইটি পরে নেবো এখন, নাইটিটা পরে যেহেতু ঘুমাতে যাব, তো নাইটিটা পরে নেবো। তো চলো কি বলি, টাটা বলে দিই, অনেকটা বড় হয়ে যাচ্ছে কিন্তু। তো নাইটি পরবো, নাইটি, বুঝলে? নাইটি পরবো। নাইটিটা কোথা দিয়ে পরবো? আমার এখানে তো দুষ্টু দুষ্টু দেওররা আছে, ওরা ভালো করে সব কিছু দেখে নেবে। চলো, নাইটিটা আমি চেঞ্জ করে নিলাম। আর কেমন লাগছে আমাকে বলবে। এখন আমি ঘুমোতে যাব, তো চলো। ঠান্ডা তো, ওই জন্য আর স্লিভলেস পরলাম না, বুঝলে? সকালবেলা উঠেই আমি স্লিভলেস পরবো। আমার এই এমন নাইটিগুলো না আমার পছন্দ না। এই ঠান্ডার জন্য আমি দুটো নাইটি নিয়ে এসেছি, যাতে একটু আমার হেল্প হয়। মানে ঠান্ডা তো লাগে না, বাট বাইরে গেলে তো ঠান্ডা লাগে না, ওই জন্য। তো আমার কেমন লাগছে নাইটিটাতে অবশ্যই জানাবে, কেমন লাগছে, ভালো লাগছে তো? তোমরা কি চাও কমেন্টে বলবে, এই নাইটির পরে একদিন লাইভ আসবো কিনা বলবে, ঠিক আছে? চলো টাটা। সেম নাইটি আমি আবার স্লিভলেস একটা এনেছি, তো এটা পরে আসবো লাইভে নাকি স্লিভলেসটা পরে আসবো জানাবে কিন্তু, ঠিক আছে? তো চলো টাটা, বাই বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকবে, পজিটিভ থাকবে। আর তোমাদেরকে গুড মর্নিং সবাইকে। আর Ruhi sarkar চ্যানেলে তোমাকে সুস্বাগতম তোমাদের সবাইকে। তো টাটা বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। Bye bye, okay.